তুমি তো 100-তে 90 পেতে পারতে বা 95, ও দেখো কি সুন্দর 3টে করে কোর্স কমপ্লিট করছে, আর তুমি একটাও করতে পারবে কিনা সন্দেহ। আরে বাবা, এই যে কথাগুলো আমি তোমাদেরকে বলছি তোমার ভালোর জন্যই তো বলছি। কি বন্ধুরা, এই লাইনগুলো কি খুব চেনা চেনা মনে হচ্ছে? আপনাদের বাড়িতেও কি এই ধরনের কথাবার্তা হয়ে থাকে? আপনারা কি জানেন এই তরুণ সমাজে কিশোর কিশোরীদের মনে এই কথাগুলো প্রতিদিন প্রতি মুহূর্ত বাজে এবং তার প্রভাব পড়ে তার মানসিক স্বাস্থ্যের ওপরে। আজকের ভিডিওতে আমি সাইকোলজিস্ট এবং স্পেশাল এডুকেটর Susmita Dutta আলোচনা করব এই বিষয় নিয়েই, যেখানে থাকবে অভিভাবকদের প্রত্যাশা এবং যুব সমাজের হতাশার বিষয় নিয়ে। তাহলে চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিও, সঙ্গে থাকবেন। বন্ধুরা, আমরা জানি যে আমাদের মা বাবা সবসময় ভালোই চান, সন্তানদের ভালো কামনা করেই তারা চায় যে তারা পড়াশোনা করুক তাদের ছেলেমেয়ে এবং উন্নতি করুক এবং একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলুক, যাতে তাদের বাচ্চাদেরই নাম হোক, বড় হয়ে অনেক ভালো মানুষ হোক। কিন্তু সমস্যার বিষয় কি জানেন, যখন সেই ভালো হওয়াটা নির্ভর করে একটা ভালো রেজাল্টের ওপরে, কেরিয়ারের ওপরে, যখন রেজাল্ট দিয়ে কিংবা একটা ভালো কেরিয়ার দিয়ে একটা মানুষের ভালো মন্দ বিচার করা হয়, তাকে মাপা হয়, তখনই কিন্তু একটা ছেলে মেয়ের ওপরে একটা মানসিক চাপের সৃষ্টি হয়। যেমন তুমি যদি খুব ভালো রেজাল্ট করো তাহলে তুমি খুব ভালো ছেলে, তুমি যদি খারাপ রেজাল্ট করো তার মানে তুমি খুব খারাপ মেয়ে। এরকম কিন্তু নয় বিষয়টা।
আমার কাছে এক ছাত্রী এসেছিল, দারুণ ক্রিয়েটিভ।
আমার কাছে
ওর ইচ্ছে ছিল ফটোগ্রাফি শিখবে, কিন্তু বাবা ইনসিস্ট করলেন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে। 3 মাসের মধ্যেই মেয়েটা সিভিয়ার অ্যাংজাইটি আর ডিপ্রেশনের মধ্যে চলে গেল। সে না পারছে পড়তে, না পারছে সেটা বলতে। এটাই আজ অনেক কিশোর কিশোরী বা যুবকের বাস্তব। চলুন আমরা এবার জেনে নিই যে এই মানসিক চাপ এই যুব সমাজের উপরে ঠিক কী প্রভাব ফেলতে পারে। যেমন তাদের মধ্যে তৈরি হতে পারে সেলফ ডাউট, আমি কি খুবই অপদার্থ, আমার দ্বারা কি কিছুই হবে না, মা বাবা কি ঠিকই বলেন যে সবাই করতে পারে, আমি পারি না। কনস্ট্যান্ট গিল্ট ফিলিং, আমি বাবা মার মুখ উঁচু করতে পারছি না, আমি অক্ষম, আমার দ্বারাই কিছু হবে না। তারপর যেটা আসে সোশ্যাল উইথড্রল, বন্ধুদের এড়িয়ে চলা। তার কারণ তার মনে হয় আমার বন্ধুরা পাচ্ছে, আমি পাচ্ছি না, তাই বেটার আমি তাদেরকে এড়িয়ে চলি। বা হয়তো সামনাসামনি বন্ধুরা এলেই হয়তো আমাকে জিজ্ঞেস করবে যে কীরে রেজাল্ট কেমন হলো, তখন আমি কি বলবো? তখন তো আমি এটাই ভাববো যে আমি পিছিয়ে পড়েছি, বা লোকে হয়তো আমাকে জাজ করবে যে আমার দ্বারা কিছুই হবে না।
তারপর যেটি আসে ইমোশনাল নামনেস, কিছুতেই আর আনন্দ না পাওয়া, যে আমার জীবনে তো আর থেকেই কোনো লাভ নেই, আমার কি হবে, মা বাবার স্বপ্ন পূরণও করতে পারলাম না, নিজের ইচ্ছাও পূরণ করতে পারলাম না, তাহলে বেঁচে কী হবে? এই মানসিক অবস্থা ধীরে ধীরে ডিপ্রেশনের রূপ নিতে পারে। অনেকে নিজের জীবনকেও শেষ করে দিতে চায়। এই অবস্থা অবহেলা করা যায় না। তাহলে উপায় কি? প্রথমত উপায় হচ্ছে পেরেন্টসকে শুনতে শিখতে হবে যে সন্তানদের আগ্রহ কিসে, তাদের দক্ষতা কিসে, সীমাবদ্ধতা বুঝে চলতে হবে। যেমন আপনি গান শিখতে ভালোবাসতেন বলে, আপনি একটা সময় গায়িকা হতে চেয়েছিলেন বলে আপনার সন্তানকেও গায়িকা হতে হবে এরকম কিন্তু কোনো মানে নেই। আপনার সন্তানের যদি গায়িকা হওয়ার ইচ্ছা না থাকে, ডান্সার হওয়ার ইচ্ছা থাকে, তা তাকে সেখানে দিন। দ্বিতীয়ত হচ্ছে চিলড্রেন্সদেরও দরকার কারেজের। যেমন অনেক সময় দেখা যায় যে ছেলেমেয়েরা মা বাবাদেরকে এতটা পরিমাণে ভয় পায়, আর তারা প্রথম থেকেই নেগেটিভ থট একটা ক্রিয়েট করে রাখে যে আমি যদি মা বাবাকে এই কথাটা বলি যে আমি এটা হতে চাই, মা বাবা মেনে নেবে না। যেমন থ্রি ইডিয়টসে দেখিয়েছিল ফারহানের ক্ষেত্রে, যে ফারহানের ফটোগ্রাফার হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তার বাবা তাকে ইনসিস্ট করেছিল ইঞ্জিনিয়ার হতে, কিন্তু সে ভয়ের চোটে কিছুতেই বাবাকে বলতে পারছিলই না যে সে ফটোগ্রাফার ভালো হবে, ইঞ্জিনিয়ার না। কিন্তু শেষ অবধি যখন বলল তখন কিন্তু তার বাবাও রাজি হয়ে গেলেন। তাই সন্তানদের উদ্দেশ্য করে বলবো যে একটুখানি নিজের সাহসটা নিয়ে আসো, নিজের মনের কথা মা বাবাকে বলো। হয়তো আগে বা হয়তো পরে শোনার পর হয়তো মা বাবা রেগে যাবেন, বা হয়তো একটু বকাবকি করবেন, বা হয়তো মারবেন, কিন্তু তারপর কিন্তু মেনে নেবেন, বা বকাবকি নাও করতে পারে। তোমার নিজের মনের কথা তো তোমাকে তোমার মা বাবাকেই বলতে হবে। অনেক সময় দেখা যায় যে এই মানসিক চাপের পরিমাণ ছেলে মেয়েদের মধ্যে এতটাই বেড়ে যায় যে সেখানে তারা তাদের মনের কথা বলতে পারে না, বা হয়তো অনেক সময় দেখা যায় যে মা বাবারাও বুঝে উঠতে পারে না। তো কী কী সিমটমস থাকলে আপনারা বুঝতে পারবেন? যদি আপনার ছেলে মেয়ে হঠাৎ করে চুপচাপ হয়ে যায়, যদি সে মনের কথা প্রকাশ করতে না পারে, যদি হঠাৎ করে আপনারা দেখেন যে পড়াশোনায় খুব খারাপ রেজাল্ট করছে, চুপচাপ হয়ে যাচ্ছে, খাচ্ছে না, ঠিকমতো ঘুম হচ্ছে না, এনার্জি প্রচুর বেড়ে গেছে কিংবা অতিরিক্ত ঘুম হচ্ছে, তার মানেই বুঝতে হবে যে কোনো একটা সমস্যা হচ্ছে। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ফ্যামিলি থেরাপি বা কাউন্সেলিং একটা খুব হেল্পফুল বিষয় হতে পারে। ফ্যামিলি থেরাপি কাউন্সেলিংয়ের ক্ষেত্রে কী হয়, একটা সেফ জায়গা থাকে যেখানে মানুষ নির্দ্বিধায় তাদের মনের কথা খুলে সমস্ত প্রকাশ করতে পারে এবং সমস্যার সমাধান করাও পসিবল হয়।
আমরা যদি সন্তানদেরকে তাদের রিপোর্ট কার্ড দিয়ে বিচার করি, তাহলে তারা কখনোই বুঝবে না যে ওদের ভ্যালু ওদের পাওয়া মার্কসের চেয়েও অনেক বেশি।
এই ভিডিওটি যদি আপনাদের মনে কোনো রকম প্রশ্ন তোলে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি কখনও আপনারা কি এরকম প্যারেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে গেছেন, বা আপনার বাচ্চা কি আচমকাই খুব চুপচাপ হয়ে গেছে, কথা বলছে না, পড়াশোনা নিয়ে কি খুবই আপনাদের সাথে কোনো সমস্যা শেয়ার করছে না? অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এবং ভিডিও শেষে অভিভাবকদেরকে উদ্দেশ্য করে একটি কথা বলবো, পড়াশোনা তো হবে অবশ্যই, কিন্তু জীবনে চলার পথে সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে নিজের মানসিক স্বাস্থ্য ভালো রাখা। তাই সবসময় চেষ্টা করুন সন্তানদের মনের কথা বুঝতে এবং তাকে সাপোর্ট করতে, সে কী চাইছে সেটা বুঝতে। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে একটা যদি হেলদি মানসিকতার মানুষ তৈরি হয় আপনার সন্তান, তাহলে অবশ্যই ভবিষ্যতে সে সাকসেসফুল হবে, অবশ্যই ভবিষ্যতে সে ভালো মানুষ হবে। তাই চেষ্টা করুন তাকে সুস্থ মানসিকতার মানুষ তৈরি করতে, প্রেশার দিয়ে চাপ দিয়ে সাকসেসফুল করতে নয়। আর অনুরোধ করবো আরও একবার থ্রি ইডিয়টস মুভিটা অবশ্যই দেখবেন।